স্যার, কালো শার্ট কালো প্যান্ট একটা ছেলে যেতেছে কলেজের, ওর ব্যাগের ভিতরে ইয়াবার প্যাকেট আছে স্যার। জি স্যার, জি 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 স্যার, জি জি স্যার।
হ্যাঁ মোহন, কি খবর? তাই নাকি? কলেজের ছাত্র? নাম কি বললা? রায়হান। ও মাই গড, কি পরেছে ও? কালো শার্ট কালো পেন। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি মোহন। স্যারকে খবরটা দে। স্যার, কলেজ ছাত্ররা এগুলো করছে এখন।
হ্যাঁ বলো কি, এটাও সম্ভব? চলো দেখি।
এই দাঁড়াও। স্যার, এই যে এই ছেলেটাই।
তাই তোমার নাম কি?
রায়ান,
কি করো?
College student.
College student.
তোমার ব্যাগে নাকি ইয়াবা আছে?
না স্যার, কিভাবে সম্ভব? আমি তো মাত্র কলেজ থেকে আসলাম।
স্যার সার্চ করবো?
হ্যাঁ, আমাদের কাছে ইনফরমেশন আছে। করো। তোমার বাবা কি করে?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। তোমরা থাকো কোথায়?
স্যার, স্যার
কাশীপুর।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই
এই যে সত্যি তুই ইয়াবা।
এই ছেলে, এই যে ইয়াবা, তুমি কোথায় পেয়েছ? এই তো।
স্যার আমি কিছু জানি না স্যার এই বিষয়ে।
তাহলে এই ইয়াবা তোমার ব্যাগে আসলো কি করে? হ্যাঁ,
আমি নিজেও তো জানি না স্যার, মাত্র কলেজ থেকে আসলাম।
ওসব আমাদের জানা আছে।
স্যার ওকে নিয়ে যাই, চলো
হ্যাঁ চলো
জায়গায় গিয়ে খেলাটা দেখে এই গিয়া কি ব্যাপার, আপনার ওরা এইভাবে দূর লয়ে যেতেছেন কে?
চলেন। আমরা ডিবির লোক, ওর ব্যাগে ইয়াবা পাওয়া গেছে।
কি কোন স্যার? কোন কি
হ্যাঁ এই তো, ওর ব্যাগ সার্চ করে ইয়াবাগুলি পেয়েছি।
কি কোন স্যার?
হ্যাঁ,
আপনার মনে হয় কোনো একটা জায়গায় ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ স্যার, আমাদের ভুল হচ্ছে।
জি স্যার,
স্যার
আপনারা ভেবেচিন্তে বলছেন তো?
জি স্যার।
হ্যাঁ স্যার।
ওরে ওর বাবারে খুব ভালো মানুষ জানি স্যার আমরা।
হ্যাঁ স্যার। খালিদ, তোমাকে এই ইনফরমেশনটা কে দিয়েছে?
জি স্যার, মোহন ইনফরমেশনটা দিয়েছে।
মোহনকে ডাকো।
মোহনকে?
হ্যাঁ,
আচ্ছা
ঠিক আছে, আমরা দেখছি ভাই।
জি আচ্ছা স্যার।
হ্যালো, হ্যাঁ মোহন, এই কোথায় আছো তুমি? ওই যে সারা বাড়ির সামনে আমরা ছেলেটাকে ধরেছি, তুমি একটু এখানে আসো তো, তাড়াতাড়ি আসো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তুমি এই ইনফরমেশন দিয়েছো?
জি স্যার।
তুমি কিভাবে জানলে ওর ব্যাগে ইয়াবা আছে?
স্যার আমি জানি তো।
কিভাবে জানো?
স্যার এই মোহনই তো এই গ্রামটা জ্বালায় খাইতেছে স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার। বলেন কি?
হ্যাঁ স্যার। এই কিছুদিন আগে একটা ভালো মানুষ রে ইয়াবা দিয়া উইয়ে ধরে দিছে স্যার।
বলেন কি?
হ্যাঁ স্যার।
জি স্যার। খালিদ।
জি স্যার।
তুমি কি করছো? ওকে দাও।
এই কতদিন যাবত এই কাজ করছিস তুই?
স্যার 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 আর জীবনও করতাম না স্যার, আমার স্যার স্যার আর জীবনও করতাম না
হুম, কতদিন যাবত? হ্যাঁ, ভালো ছেলেদের সাথে তুই, হ্যাঁ স্যার ওকে কি করব?
হ্যাঁ রাখো, ওকে নিয়ে যাবো। শোনেন, একটা জিনিস মনে রাখবেন, পুলিশ জনগণের বন্ধু, মিথ্যা তথ্য দিয়ে কেউ পার পাবে না।
জি স্যার। জি
নিন, আপনারা এই ছেলেটাকে নিয়ে যান, আর সবসময় সতর্ক থাকবেন।
ধন্যবাদ স্যার। জি স্যার।
আপনাদের যে কোনো কারো বেলায় এই ঘটনা ঘটতে পারে, মনে থাকবে?
জি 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 স্যার। জি স্যার।
জি স্যার, চলো।
খালিদ চলো।
ওরা
স্যার, আর জীবনও
হ্যাঁ।
ভালো শিক্ষা দিয়ে দিবেন স্যার।
করতাম না।